ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি সওম অধ্যায়ের মধ্যে সর্বপ্রথম মহান আল্লাহ রব্বুল আলামিনের একটি বাণী উল্লেখ করেছেন, যে বাণীটি বিখ্যাত রোজা সম্পর্কে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আয়াতের অর্থ হইল, হে মুমিনগণ, তোমাদের জন্য রোজাকে ফরজ করা হয়েছে যেমন রোজাকে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, যেন তোমরা মুত্তাকি হয়ে যাও। ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি রোজা অধ্যায়ের প্রথমে যে হাদিসটি এনেছেন রোজা সম্পর্কে, বড়ই সুন্দর একটি হাদিস। আপনারা তো ভালো করেই জানেন যে বুখারী শরীফের যে হাদিসগুলো সমস্ত হাদিসেই বিশুদ্ধ হাদিস। রোজা বিষয়ে প্রথম হাদিস বুখারী শরীফের মধ্যে কোতাইবা ইবনে সাঈদ, তালাহা ইবনে ওবাইদুল্লাহ রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এই হাদিসটি। হাদিসের অর্থ হইল, এলোমেলো চুলসহ একজন গ্রাম্য আরব ব্যক্তি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এলেন। তারপর তিনি বললেন, ইয়া রসুলাল্লাহ, আমাকে বলুন আল্লাহ তাআলা আমার উপর কত নামাজ ফরজ করেছেন? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, 5 ওয়াক্ত নামাজ। তবে তুমি যদি কিছু নফল নামাজ আদায় করো তা স্বতন্ত্র কথা, তোমার ব্যাপার। এরপরে ওই ব্যক্তি আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন আমার উপর কত রোজা আল্লাহ তাআলা ফরজ করেছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, রমজান মাসের রোজা ফরজ করেছে, তবে তুমি যদি কিছু নফল রোজা আদায় করো সেটাও তোমার স্বতন্ত্র ব্যাপার, তোমার ব্যক্তিগত ব্যাপার। এরপর ওই ব্যক্তি আবার জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন আল্লাহ আমার উপরে কি পরিমাণ যাকাত ফরজ করেছেন? যিনি হাদিসটি বর্ণনা করেছেন তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তিকে ইসলামের বিধান জানিয়ে দিলেন। এরপরে ওই ব্যক্তি বলল, ওই গ্রাম্য আরব ব্যক্তিটি বলল, ওই সত্তার কসম যিনি আপনাকে সত্য দিয়ে সম্মানিত করেছেন, হে রাসূলুল্লাহ, আল্লাহ আমার উপর যা ফরজ করেছেন আমি এর মাঝে কিছু বাড়াবো না এবং কিছু কমাবো না। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে সত্তা বলে সে সত্য বলে থাকলে সফলতা লাভ করলো, কিংবা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেছেন সে সত্য বলে থাকলে জান্নাত লাভ করলো। এটা হলো বুখারী শরীফের রোজা অধ্যায়ের প্রথম হাদিস, যেখানে একজন গ্রাম্য আরব ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে জিজ্ঞাসা করেছেন যে আমার উপরে কতটুক নামাজ ফরজ করা হয়েছে, আমার উপরে কতটুক রোজা ফরজ করা হয়েছে।
এবং আমার উপরে কতটুক যাকাত ফরজ করা হয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উত্তরগুলো দিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, এটা হলো প্রথম হাদিস বুখারী শরীফের সওম অধ্যায়ের। বুখারী শরীফের সওম অধ্যায়ের দ্বিতীয় হাদিস ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার দিন রোজা পালন করেছেন এবং এই রোজার জন্য আদেশও করেছেন। পরে যখন রমজানের রোজা ফরজ হলো, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরা রোজাকে ছেড়ে দেন। পরে যখন রমজানের রোজা ফরজ হয়, তখন আশুরা রোজাকে ছেড়ে দেওয়া হয়। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এই রোজা পালন করতেন না, তবে মাসের যে দিনগুলোতে সাধারণত তিনি রোজা পালন করতেন তার সাথে মিল হলে তখন তিনি আশুরা রোজা রাখতেন। এই হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার রোজা রাখতেন এবং লোকদেরকে আশুরার রোজা রাখার হুকুমও দিতেন। আশুরা বলতে মুহররম মাসের 10 তারিখের রোজা। রমজান মাসের রোজা ফরজ তখন ছিল না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মুহররম মাসের 10 তারিখে রোজাটি রাখতেন। কিন্তু যখন রমজান মাসের রোজা ফরজ হলো, তখন এই আশুরা রোজাকে ছেড়ে দেওয়া হলো। এবং এখানে বলা হয়েছে যে হযরতে আব্দুল্লাহ অর্থাৎ উমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে, তিনি এই আশুরা রোজা রাখতেন না, কিন্তু প্রতি মাসের মধ্যে হযরতে আব্দুল্লাহ কিছু রোজা রাখতেন। যদি ওই রোজাগুলোর সঙ্গে আশুরা রোজা মিলে যায় তাহলে তখন তিনি রাখতেন। বুখারী শরীফের রোজা অধ্যায়ের তৃতীয় হাদিস, ইমামে বুখারী যেটি হাদিস এখানে এনেছেন সেটি হলো হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত যে জাহিলি যুগে কুরাইশগণ আশুরার দিন রোজা পালন করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও পরে এই রোজা পালনের নির্দেশ দেন। অবশেষে রমজানের রোজা যখন ফরজ হলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার ইচ্ছা আশুরার সিয়াম পালন করবে এবং যার ইচ্ছা আছে রোজা পালন করবে না। এই তিনটি হাদিস দ্বারা ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি এটা প্রমাণিত করেছেন যে রমজান মাসে রোজা হলো ফরজ। আজকের আলোচনায় আমরা এই তিনটি হাদিস শুনলাম। পরবর্তী আলোচনার মধ্যে এই রোজা অধ্যায়ের মধ্যে ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি একটি পরিচ্ছদ বেঁধেছেন। সেই পরিচ্ছেদটির নাম হলো রোজার ফজিলত। এই রোজার ফজিলতের মধ্যে ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি কি কি হাদিস এনেছেন এবং ওই হাদিসগুলোর মধ্যে রোজার কি কি ফজিলত বয়ান করা হয়েছে, কি কি রোজার লাভ বয়ান করা হয়েছে, সেগুলো আমরা আগামী আলোচনায় জানব। পরিশেষে একটি আলোচনা আপনাদের সঙ্গে আবার করতে হয়। যদি আপনাদের কাছে এই আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন, তাহলে আমি অবশ্যই আমার মনের ইচ্ছা এবং আপনাদের ইচ্ছায় এই আলোচনাটি এইভাবেই বুখারী শরীফের সমস্ত হাদিস এর মধ্যে আলোচনা হবে ইনশাআল্লাহ।